হ্যালো বন্ধুরা, Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকটা, যেটার মধ্যে জিতু কামাল এবং দিতিপ্রিয়া রায়কে আমরা এত সময় ধরে দেখে এসেছিলাম। তো তোমাদেরকে আমি ভিডিও করে জানিয়েছিলাম যে দিতিপ্রিয়া রায় এই সিরিয়ালটা থেকে নিজেকে কুইট করে নিয়েছে এবং উনি এই সিরিয়ালে আর কাজ করবেন না, এবং কি কারণে কাজ করবেন না, কেন করবেন না, সেটা নিয়ে আমি একটা অলরেডি ডিটেলসে একটা প্রেস রিলিজ যে কাগজটা আমাদের সামনে এসেছে সেটা নিয়ে, তারপর বিভিন্ন খবরের চ্যানেল থেকে কি বলা হয়েছে সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছি। এবং এখনো পর্যন্ত যারা বলছো যে দিতিপ্রিয়া রায়কেই দেখতে চায় জিতু কামালের সাথে, তো আমি ব্যাপারটা বলি, ব্যাপারটার পসিবল না। তার একটাই কারণ হচ্ছে দিতিপ্রিয়া রায় কিন্তু স্পষ্ট লিখিতভাবে জানিয়ে দিয়েছেন উনি জিতু কামালের সাথে আর কাজ করবেন না। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে দিতিপ্রিয়া রায় যে চরিত্রটা করতো, এখন সেই চরিত্রে আমরা কাকে দেখতে পারবো সেটা নিয়ে অলরেডি বিভিন্ন জায়গা থেকে নানা নাম চলে আসছে। তো একেবারে অথেন্টিক জায়গা থেকে তোমাদেরকে খবর দিচ্ছি, তার কারণ তোমাদের মধ্যেও একটা প্রশ্ন থাকবে যে জিতু কামালের অপোজিটে আমরা কাকে দেখতে পাবো, তার নামটা কি, এটা প্রত্যেকের এখন জানার ইচ্ছে, তো সেটাই তোমাদেরকে জানাবো। দেখো, অনেকে আমাকে ভাবছে আমি এটা নিয়ে ভিডিও করছি মানে আমি জিতু কামালের বিরাট বড় সাপোর্টার এবং দিতিপ্রিয়া রায়ের আমি হেটার। দেখো, জিতু কামালের আমি সাপোর্টার, এটা একেবারে সত্যি কথা, কারণ জিতু কামালের অভিনয় আমার সত্যিই ভালো লাগে, কিন্তু দিতিপ্রিয়া রায়ের হেটার্স কিন্তু আমি না। কারণ আজকে দিতিপ্রিয়া রায় দর্শকদেরকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছে। আজকে Ditipriya Roy close scene shoot করতে পারবে না, জিতু কামালের সাথে একসাথে তার সিন থাকলে সে করবে না। এতই যদি তার প্রবলেম থাকে তাহলে সিরিয়ালে আসার কি দরকার, বা অভিনয় লাইনে আসার কি দরকার? অভিনয় লাইনে এত রেস্ট্রিকশান যদি কারোর থাকে তার সাথে কেউ কাজ করতে পারবে না, এটা সত্যিই কথা। এবং দিতিপ্রিয়া রায় দর্শকদেরকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিচ্ছে। আজকে একটা স্টার বা একটা সুপারস্টার বা একটা টেলিভিশনের যে হিরো, তাকে ঘরের ছেলে বা ঘরের মেয়ে কারা তৈরি করে? দর্শকরা, টেকনিশিয়ানরা। আজকে জিতু কামাল চাইলেই তো পারতো এই সিরিয়ালটা থেকে নিজেকে ছেড়ে দিতে বা নিজে বেরিয়ে যেতে, কিন্তু জিতু কামাল কি সেটা করেছে? করেনি। তার একটাই কারণ হচ্ছে জিতু কামাল দর্শকদের কথা শুনেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এবং নাইনটি ফাইভ পার্সেন্ট দর্শক আমি বলবো জিতু কামালের সাপোর্টে আছে। এবার তোমাদেরকে বলি দিতিপ্রিয়ার বদলে এই চরিত্রটা কে করছে, একেবারে অথেন্টিক জায়গা থেকেই তোমাদেরকে বলছি। খবরটা বেরিয়েছে হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে, ঠিক আছে? আনন্দবাজার পত্রিকা একটা বড় পত্রিকা, তাদের তরফ থেকে এই খবরটা বেরিয়েছে। খবরটা কি? খোঁজ চলছে নতুন নায়িকার, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অপর্ণাকে ছাড়া কিভাবে হচ্ছে শুটিং, নায়িকাকে ছাড়া কতদিন চলবে এই ধারাবাহিক? প্রশ্ন উঠতেই অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী জানিয়েছেন কোনোভাবেই এই ধারাবাহিক বন্ধ হবে না। এর মধ্যেই ঘুরে ফিরে আসছে নানা নাম, খোঁজ চলছে নায়িকার, ঘনিষ্ঠ সূত্র বলছে এখনই কোনো কিছু স্থির হয়নি। সেটের এক কুশলীর মতে গল্পের গতি যে কোন দিকে এগোবে কিছু বোঝা যাচ্ছে না, তবে নিয়মিত শুটিং করছেন জিতু কামাল। নায়িকাকে ছাড়া কতদিন চলবে এই ধারাবাহিক, অভিনেতার প্রশ্ন উঠতেই জানিয়েছেন কোনোভাবেই এই ধারাবাহিক বন্ধ হবে না। এরই মধ্যে ঘুরে ফিরে আসছে নানা নাম। মাঝে শোনা গিয়েছিল দিতিপ্রিয়া রায় সরে যাওয়ার পরে সম্ভবত ওই চরিত্রে দেখা যেতে পারে অভিনেত্রী প্রত্যুষা পালকে। আবারও অনুরাগীদের একাংশের দাবি এই চরিত্রে যদি অভিনেত্রী সৃজা দত্তকে দেখা যায় তাহলে ভালো হয়। এ প্রসঙ্গে সৃজার সঙ্গে যোগাযোগ করা হয় আনন্দবাজার ডট কমের তরফে। অভিনেত্রী বলেন, অনেক সময় কাজের নানা ধরনের আলোচনা হতে থাকে, তবে এই মুহূর্তে কোনো ধারাবাহিকে আমি সই করিনি। সামনে পরীক্ষা, ফলে পড়াশোনা করছি মন দিয়ে। ঘনিষ্ঠ সূত্রের খবর, এখনও সেভাবে কারো লুক সেটও হয়নি, তাই আপাতত দেখানো হচ্ছে হারিয়ে গিয়েছে অপর্ণা, তাকে খোঁজার চেষ্টা আর্য। পরের দৃশ্যে নতুন কোনো অপর্ণাকে দেখা যায় কিনা অপেক্ষা এখন তারই। এবার দুটো নাম উঠে আসছে, একটা হচ্ছে প্রত্যুষা পাল এবং আরেকজন হচ্ছে সৃজা দত্ত। সৃজা দত্তর আমি দুটো কাজ, তিনটে কাজ দেখেছি, একটা হচ্ছে বাঘা যতীন, এদিকে তোমার একটা হচ্ছে টেক্কা এবং আরেকটা হচ্ছে নিশির ডাক। এই তিনটে কাজ আমি দেখেছি এবং সৃজা দত্ত কিন্তু যথেষ্ট ভালো অভিনয় করে, আমি এটা বলবো। এবার দেখো দিতিপ্রিয়া রায় যখন ওই অ্যাওয়ার্ডটা পেয়ে গেল প্রিয় মেয়ে, তারপরে সে ধারাবাহিকটা ছেড়ে দিল। আজকে তার মধ্যে যদি বিন্দুমাত্র রেসপন্সিবিলিটি থাকতো, আমি আগেও বললাম ভবিষ্যতে জিতু কামালের সাথে আরও কোলাবোরেট না করতে পারতো, বা যখন production house Srikanta Mohta, Mahendra Soni, channel কর্তৃপক্ষ ZEE Bangla যে চ্যানেলটা রয়েছে, সবাই যখন মিটিং করেছিল তখনও দিতিপ্রিয়া রায় সেই মিটিংয়ে কোনো রকম ভ্রুক্ষেপই করেনি। সে যেটা ডিসিশন নিয়েছিল সিরিয়াল থেকে বেরিয়ে যাবে, মানে তার প্রাথমিক প্ল্যানিং ছিল জিতু কামালকে বার করার জন্য, কিন্তু যেটা পসিবল হলো না, দর্শকরাই যেটা করতে দিল না, জিতু কামালকে কিন্তু এই শোটা থেকে বাদ দিতে দিল না আজকে, সেই জন্য সে নিজে বেরিয়ে গেল। এরপরেও অনেক দর্শক বলছে আবারও দুজনের কোলাবোরেশন দেখতে চায়, আবারও হোক। দেখো এটা যদি বারবার ঘটতে থাকে না এই কোলাবোরেশন, আমি চাই এই দুজনের কোলাবোরেশন না হোক। দিতিপ্রিয়া রায় সে একজন ভালো অভিনেত্রী, তার আমি হইচইতে বেশ কিছু কাজ দেখেছি, সে যথেষ্ট ভালো একজন অভিনেত্রী, সে কাজ করুক, অন্য জায়গাতে করুক। জিতু কামালের সাথে একসাথে কোলাবোরেট করার কোনো মানে আমি অন্ততপক্ষে দেখতে পাচ্ছি না। বেকার ঝামেলা, বেকার কিছু, আর দর্শকদেরকে বারবার টেকের ফর গ্র্যান্টেড নিয়ে নেওয়া, এটাই। তো তোমরা কাকে চাও, প্রত্যুষা পাল নাকি সৃজা দত্ত? কে এই চরিত্রটা প্লে করলে তোমরা সব থেকে বেশি খুশি হবে কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.